চাইলে আপনারা মাত্র এক ক্লিকে এরকম আনলিমিটেড hairstyle চেঞ্জ করে ফটো এডিটিং করে নিতে পারবেন। সো যারা একেবারে ফটো এডিটিংয়ে দুর্বল, চাইলে কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা কিন্তু খুব সহজে hairstyle আনলিমিটেড চেঞ্জ করে ফটো এডিটিং শিখে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সো আজকের ভিডিওটি একটি ইন্টারেস্টিং ও ইউনিক হতে চলেছে। সো রিকোয়েস্ট থাকবে আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার, তাহলে কিন্তু আপনারা খুব সহজে hairstyle চেঞ্জ করে আনলিমিটেড ফটো এডিটিং শিখে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম ওয়ান ক্লিকে আনলিমিটেড hairstyle চেঞ্জ করে ফটো এডিটিং করার জন্য ফার্স্ট টাইম আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে, জাস্ট সেখান থেকে ইনস্টল করে ইউজ করতে পারবেন। সো ফার্স্ট টাইম আপনাদেরকে আমি ফটো এডিটিং করে দেখাই, ভিডিও লাস্টে বলে দেবো আপনাদেরকে কোন অ্যাপসটি ইনস্টল করতে হবে। ওয়েল ডান, অ্যাপসটি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেল। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট টাইম আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। সো এখান থেকে চাইলে আপনারা মেয়েদেরও hairstyle চেঞ্জ করে ফটো এডিটিং করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ছেলেদেরও কিন্তু hairstyle চেঞ্জ করে ফটো এডিটিং করতে পারবেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ছেলেদের ফটো এডিটিং করতে পারবেন hairstyle চেঞ্জ করে। জাস্ট এখান থেকে আপনারা যে কোনো একটির উপর ক্লিক করে দেবেন। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি শো হবে এবং সেই গ্যালারিতে যতগুলো পিক থাকবে প্রত্যেকটা পিক কিন্তু এখান থেকে শো করবে। সেখান থেকে আপনারা যেটার hairstyle চেঞ্জ করে এডিটিং করতে যাচ্ছেন জাস্ট সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে দিলাম। একটি ফটো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটার যে ফেস সেটা কিন্তু রিফ্রেশ হবে, মানে এখান থেকে আনলিমিটেড hairstyle চেঞ্জ হওয়ার জন্য দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এডিটিং কাজ চলছে। সো ফার্স্ট টাইম এখান থেকে যে hairstyle দিয়ে পছন্দ হবে এখান থেকে সেই hairstyle দিয়ে রেখে এখান দেখতে পাচ্ছেন জেনারেট নাও, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অবশ্যই যেহেতু এই অ্যাপসটি আপনারা ফ্রিতে ইউজ করছেন তার জন্য এখান থেকে একটি অ্যাড দেখতে হবে। জাস্ট ওয়াচ ভিডিও এটার উপরে ক্লিক করে একটি অ্যাড দেখার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে এই অ্যাপসটা কেমন করে কাজ করে। ওয়েল আমাদের অ্যাড দেখা কমপ্লিট এবং অ্যাড দেখা কমপ্লিট হয়ে সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটো এডিটিংয়ের কাজ চলছে। এটা আমি মূলত এআই এর মাধ্যমে ফটো এডিটিং হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কি সুন্দরভাবে আনলিমিটেড hairstyle কিন্তু চেঞ্জ হয়ে ফটো এডিটিং হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনারা যে ফটো ডাউনলোড করবেন তার জন্য সেই ফটোর উপর ক্লিক করে দেবেন। ফটোর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু অ্যালবাম, জাস্ট এটার উপরে ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে এই ফটোটি কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত মূল ভিডিও। সো এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আনলিমিটেড hairstyle চেঞ্জ করে কিন্তু ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। সো আমি এখান থেকে সবগুলো দেখাচ্ছি না, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে hairstyle চেঞ্জ করে কিন্তু ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। সো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য ফার্স্ট টাইম যে কাজটি করবেন, চলে যাবেন অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এই আইকনটি দেখে এই অ্যাপসটি আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ইনস্টল করে নেবেন।
দেখতে পাচ্ছেন এটা মূলত অ্যাপস, জাস্ট আপনারা এই আইকনটি দেখে এই অ্যাপসটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। সো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু চাইলে মূলত আপনারা কিন্তু এখান থেকে আনলিমিটেড hairstyle চেঞ্জ করে কিন্তু ফটোগুলো এডিটিং করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি একটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।